Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন সকাল হয়ে গেছে আর এই সকাল থেকে vlogটা শুরু করে দিলাম। তো দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো এখন হচ্ছে করছি হচ্ছে লেবুর জল গরম। তো দেখো এখন হচ্ছে গ্লাসটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, আর কিন্তু হচ্ছে তাড়াতাড়ি করছিলাম কিন্তু ঠিকই, কিন্তু তারপরে তো ওটা গরম জল, তো ওটা ঠান্ডাও হচ্ছিলো না তাড়াতাড়ি আর কি। তো তার জন্য দেখো তো বাইরেটা গিয়ে জলটা খেতে শুরু করলাম। তো এদিকে দেরি হচ্ছিলো বলে তাড়াতাড়ি করে আর হচ্ছে বেশি খাওয়া হলো না জলটা, তো রেখে দিয়ে চলে গেছিলাম হচ্ছে পড়াতে আর কি। তো দেখো পড়িয়ে টড়িয়ে আর হচ্ছে একবারে আসলাম। তো পড়াতে গেছিলাম আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি আর কি। তো দেখো তারপরে হচ্ছে বিছানাপত্র গুছিয়ে তো এখন চলে আসলাম হচ্ছে। আর দেখো এখন কিন্তু আমি ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখো সব জামা কাপড়গুলো মানে মেলে দিচ্ছি। মা চা স্নান করে হচ্ছে কেচে রেখে দিয়েছিলো, তো ওগুলো আমি এদিক ওদিক করে আর কি মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল হচ্ছে মায়ের শাড়ি, তারপরে আরও অনেক কিছুই ছিল জামা কাপড় আরও হচ্ছে। চলো তো দেখো আর এই দিকটা হচ্ছে হয়ে গেল মেলা। আর তারপরে চলে আসলাম আরও এই দিকটাতে। তো আমার একটা হচ্ছে চাদর ছিল, তারপরে আরও হচ্ছে মায়ের কাপড় জামা ছিল, তো ওগুলোও এদিক ওদিক করে হচ্ছে মেলে দিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ। তো চলো আর দেখো তারপরে হচ্ছে আমি মেলে দেওয়ার পরে কিন্তু ক্লিপগুলো আমি আটকে দিচ্ছিলাম, কারণ হচ্ছে একটু পরে এত হাওয়া দিতে শুরু করে আমাদের এই দিকটা করে কি বলবো, মানে দেখতেই পাচ্ছ এখন হাওয়া দিতে শুরু করে দিয়েছে প্রায়। আর জামাগুলো পুরো রাখা যায় না, এমন অবস্থা হয়, পড়ে যায় নিচেতে। তো বন্ধুরা তোমরা আমার এই vlogটা দেখতে থাকো, আমি ততক্ষণ এগুলো গোছাতে থাকি। আসলে হচ্ছে আগের অনেকগুলো বাজার ছিল, ওর মধ্যে মানে সবজি ছিল, ওগুলো হচ্ছে কীরকম নষ্ট হয়ে গেছিলো, পচে পচে গেছিলো। তাই আর কি একটু দেখছিলাম যে কোনটা ভালো আছে আর হচ্ছে কোনটা মানে পচে গেছে। আর দেখছিলাম যে কী কী আছে না আছে। তো মা বলছিল নাকি বাড়িতে আদা শেষ হয়ে গেছিলো, তাই আর কি আদাটা দেখছিলাম যে ওটা পরে নিয়ে আসবো অন্য কোনো দিন আবার গেলে। দেখো আলুগুলোকে তুলে রাখছি। আর এই দেখো হচ্ছে প্রথমে যে হচ্ছে এইগুলো জিনিসগুলো আনা হয়েছিল, তো ওগুলোকে আর কি নামিয়ে রেখে দেবো আর কি। তারপরে যেগুলো আনা হয়েছে তো ওগুলোকে আবার সাজিয়ে ওর মধ্যে রেখে দেবো ঝুড়িটার মধ্যে।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে সব সবজিগুলোই হচ্ছে আমার গোছানো হয়ে গেছে প্রায়। আর হচ্ছে ব্যাগে ওইগুলো ছিল, রয়ে গেছিলো আর কি পেঁয়াজ কলিগুলো, আর একটা হচ্ছে ব্রোকলি, আর এগুলোও হচ্ছে রয়ে গেছিলো ব্যাগের মধ্যে আর কি, আমি মানে ভুলেই গেছিলাম। আর সাইকেলের খাঁচায় আর কি রয়ে গেছিলো ওগুলো। আর আসলে হচ্ছে ওইগুলোই মা খুব পছন্দ করে, ব্রোকলি, তারপরে হচ্ছে পেঁয়াজের কলি, এগুলো মা খুব পছন্দ করে এই শীতের দিনেতে। তাই হচ্ছে ভাবলাম চলো আজকে যখন হচ্ছে এই বাজারের এই পাশ দিয়ে যাব তো তাহলে এগুলো নিয়ে যাওয়া যাক, তাই ওগুলো এনেছিলাম। আর তো দেখো ওগুলো গোছানো হয়ে গেছে। আর আমি এখন জায়গাটাকে একটু ভালো করে আর কি ঝাড় দিয়ে নেবো আর কি। মা হচ্ছে সকালে ঝাড় দিয়ে নিয়েছিল, সকালে যেমন কাজ বাজ করে তো ওরকমভাবে মার প্রতিদিনকার হচ্ছে কাজ করেছিল। তো জায়গাটা দেখলাম হচ্ছে পরিষ্কার করতে হবে, মানে নোংরা হয়ে গেছিলো যেহেতু, আর তাই তাই আর কি একটু জায়গাটাকে দেখতে পাচ্ছ ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো তারপর সবজিগুলো কাটবো, রান্নাবান্না করতে হবে। আর দেখো ঝাড় দিয়ে আমার প্রায় কিন্তু হয়ে গেছে। আর ঝাড় দিয়ে এদিকটাতে ভিতরটাতে আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো ওখানে হচ্ছে বাইরের বারান্দাটা একটু ঝাড় দিয়েই তো হয়ে যাবে। আর ওদিকে মা বলছিল হচ্ছে যে বড় মা ডাকছে, তো বড় মা ওদিকে হচ্ছে ভাত বসানোর জন্য ডাকছিল, কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে মানে গ্যাসটা অল্প আছে, তাই মা বললো যে এখন হচ্ছে গ্যাসটা ভাতে করতে হবে না, তো ওখানে বাইরে থেকে করে আনবি।
আমি দেখছি ওখানে এটা হয়েছে নাকি ভাতটা। তো চলো বন্ধুরা, ওখানে বাইরেতে হচ্ছে মা ভাত বসিয়ে দিয়ে আসছিলো, তো ওখানে যাবো আর কি ভাতটা নিয়ে আসতে। দেখি ওখানে হচ্ছে ভাতটা হয়েছে নাকি, মা বললো যে নামিয়ে রেখে এসছে নাকি।
আর এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার মা ভাত বসিয়ে দিয়ে গেছে, কিন্তু হচ্ছে একটা ভাত মানে হাঁড়ি হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটাকে ফ্যান ঝরানোর জন্য রেখে দিয়েছে। আর ওখানে হচ্ছে ওই খড় যে জমির খড়গুলো ছিল তো ওগুলো দিয়েই হচ্ছে জ্বালানি করে তো ওখানে ভাতটা করে নেওয়া হচ্ছে আর কি। তরকারিগুলো গ্যাসে নয় করানো হবে। আর এখানে দেখো আমার কাকু এখন হচ্ছে ওই রাঙালু গাছের শুঁটি পাকাচ্ছে নাকি ওগুলো রাঙালু গাছ করানোর জন্য। দেখো তারপরে চলে আসলাম, এখানে সবজি কেটে ফেলেছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ ব্রোকলি, ওইটাই তো আমার মায়ের খুব পছন্দের, আর পেঁয়াজ কলি। তো এখানে দেখতে পাচ্ছ ওগুলো কাটা হয়ে গেছে। আর এখানে করব হচ্ছে আরও মা কী ওগুলো কাটতে কেটে রেখেছে বেগুন, তারপরে কাঁচকলা। তো চলো এখানে মায়ের রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট। আর দেখো আমি আসলাম এখন স্নান টান সেরে তো চলে আসলাম, এখন বাজে ওই একটা মতো। তো দেখো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ওই তো সব সবজিগুলো দিয়ে হচ্ছে একটা তরকারি করেছে, আর ওখানে হচ্ছে পেঁপের চাটনি, আর এখানে বেগুন ভাজা আর কাঁচকলা ভাজা। তো এই হলো আজকের আমাদের মেনু। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে পর্যন্তই, তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর বন্ধুরা দেখো আজকে কিন্তু খাচ্ছি আমরা হচ্ছে ছাদে। আর আসলে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর নিচেতে বসা মানে আমাদের ঘরটাতে মানে এতই ঠান্ডা যে বসাই যাচ্ছিলো না। তাই মা বললো যে চল ছাদে খাবো আজকে। তাই দেখো মা সব কিছু ধরে নিয়ে এখন ছাদে চলে আসছে।
আর যদি দেখতে পাচ্ছ অনেক জামা কাপড়গুলো মেলেছি, সকালে মেলেছিলাম, তো ওগুলো শুকনো হয়ে গেছে, তোলাও হয়নি আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তো বন্ধুরা আজকের vlogটা এখান পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো vlog। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।